নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমি তোমাদের সাথে কথা বলবো W B S C T E থেকে একটা মেল প্রত্যেকটা কলেজকে পাঠানো হয়েছে, অর্থাৎ কলেজের যারা প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জরা রয়েছেন তাদেরকে পাঠানো হয়েছে। তো কি পাঠানো হয়েছে, কি মেলের বিষয়বস্তু, সেটা সম্বন্ধে জানার জন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলবো, এই রকম মেল এর আগে কিন্তু কাউন্সিল থেকে কোনো দিন পাঠানো হয়নি, তাই শেষ অবধি অবশ্যই দেখো। তো দেখো, তোমাদের জানো যে ডিপ্লোমার অড সেমিস্টার এক্সামিনেশান শেষ হয়েছে জানুয়ারি মাস নাগাদ, তারপরে পেরিয়ে গিয়েছে তোমার প্রায় দেড় মাস মতো সময়, এবং তোমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছো যে তোমরা কবে তোমাদের রেজাল্ট পাবে। তো রেজাল্ট রিলেটেড তোমরা জানো যে লাস্ট ডেট ফর সাবমিশনের যেটা ছিল মার্কস সাবমিশনের, সেটা ছিল তোমাদের ফোর্থ মার্চ এগারোটা উনষাট পর্যন্ত রাত্রি। তো সেই হিসেবে তোমাদের কিন্তু আজকে যতদূর জানা যাচ্ছে তোমাদের কিন্তু মার্কস সাবমিট হয়ে গেছে প্রত্যেকটা কলেজের। এবার এই যে মার্কস সাবমিট হলো বা টিচাররা তোমাদের মার্কস দিলেন, তো তার জন্য কিন্তু একটা নতুন পদ্ধতি অবলম্বন করেছে কাউন্সিল। তো যে সমস্ত ইভ্যালুয়েটাররা তোমাদের কপি চেক করেছেন, সেই সমস্ত ইভ্যালুয়েটারদের যে হেড এক্সামিনাররা রয়েছেন তাদেরকে কিন্তু দেখতে হবে সেই সমস্ত বিষয়টি। তাহলে নোটিশটিতে কি বলা হয়েছে, একদম সরাসরি নোটিশটি তোমাদের আমি পড়ে শোনাচ্ছি। যদিও এগুলো কনফিডেন্সিয়াল ডেটা, তাই আমি কিন্তু সরাসরি তোমাদের নোটিশটি দেখাতে পারছি না, বাট আমি নোটিশটি তোমাদের পড়ে শোনাচ্ছি। তো নোটিশটা হচ্ছে এরকম, দেখো, seeking feedback from the head examiner regarding evaluation of answer script of odd semester external theory examination January দু হাজার চব্বিশ। তার মানে কি? তার মানে হচ্ছে যে যে সমস্ত হেড এক্সামিনাররা রয়েছেন তাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া হচ্ছে যে যে সমস্ত এক্সামিনাররা, টিচাররা তোমাদের অর্থাৎ স্টুডেন্টদের অড সেমিস্টারের খাতা দেখেছেন, তাদের মার্কসগুলো যেগুলো রয়েছে সেইগুলো ইভ্যালুয়েশন স্কিমগুলো সেগুলো সম্বন্ধে কিন্তু হেড এক্সামিনারদেরকে কিন্তু দেখানো হবে সেগুলো। এবং এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে W B S C T E। এর আগে আমরা এ ব্যাপারটা একদম অবগত ছিলাম না, এটা প্রথমবার কাউন্সিল থেকে কিন্তু দেওয়া হয়েছে। তো পুরো নোটিশটা পাই টু পাই আমি তোমাদের সাথে আলোচনা করব, তাই দেখো তোমরা নোটিশটাতে কি বলা হয়েছে, পুরো নোটিশটা বলছি তোমাদের। তো দেখো, নোটিশটা রয়েছে এই রকম যে রয়েছে to the principal or principal of charge all concerned diploma institute, sir or madam, you are kindly requested to advise the concerned faculty of your institute who were deputed as hexa- head examiners for the odd semester theoretical external examination January দু হাজার চব্বিশ to submit their feedback regarding evaluation of answer script. তো তোমাদের যারা হেড এক্সামিনাররা রয়েছেন তারা তোমাদের কিভাবে ইভ্যালুয়েট করেছেন আনসার স্ক্রিপ্ট সেগুলো কিন্তু তারা একবার চেক করবেন। অর্থাৎ তোমাদের যারা এক্সামিনার রয়েছে তারা খাতাটা কিভাবে দেখেছে এবং সেই খাতাটা দেখার পর তারা যে নাম্বার সাবমিট করেছে কাউন্সিলের কাছে সেটা কিন্তু হেড এক্সামিনাররা একবার চেক করবেন কপিগুলো। তারপর কি লেখা রয়েছে, to submit their feedback regarding evaluation of answer script of the aforesaid examination. তো তারা রয়েছেন, তারা নিজেদের কিন্তু ফিডব্যাক দিতে বলা হয়েছে এবং ফিডব্যাক দেওয়ার পর তারা কিন্তু সেখানে দেখবেন যে তাদের এই ফিডব্যাক কি রয়েছে এবং ফিডব্যাকের ফলাফল কি হচ্ছে, অর্থাৎ তারা কি এই ইভ্যালুয়েশন সিস্টেমে খুশি না খুশি নন, এই স্টুডেন্টদেরকে প্রাপ্ত নম্বর বাড়তে পারে বা তোমার হচ্ছে কমতে পারে, এই রকম সমস্ত সিদ্ধান্ত তারা দেখবেন। তো তার জন্য তোমাদের একটা ডেট দেওয়া রয়েছে, দেখো examination through the following Google form link. তো এখানে একটা গুগল ফর্ম লিঙ্ক দেওয়া রয়েছে এবং লিঙ্কে কী কী বিষয়গুলি রয়েছে সেটাও আমি তোমাদের বলবো। তো সেটা সাবমিট করার ডেট রয়েছে দেখো ছয় তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের ছ তারিখ অবধি ডেট দেওয়া হয়েছে হেড এক্সামিনার দিকে। তারা এই অ্যান্সার স্ক্রিপ্টগুলো ইভ্যালুয়েশন করবেন অ্যান্ড then কিন্তু তারা তোমাদের সাথে আলোচনা করবেন। নেক্সট আর কি লেখা রয়েছে, we solicit your kind cooperation in this regard. এই বিষয়ে সমস্ত রকম সহযোগিতা চাওয়া হচ্ছে যারা প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ রয়েছেন বিভিন্ন ইনস্টিটিউটের। তো সেই গুগল ফর্ম লিঙ্কে যে ডেটাগুলো আছে আমি সেগুলো তোমাদের বলে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তো মূলত এখানে সবার প্রথমে ইমেল আইডি লিখতে হবে, অর্থাৎ যিনি ইভ্যালুয়েটার হেড এক্সামিনার তার, তারপরে name of the head examiner, then তারপরে তার ডেজিগনেশন কি রয়েছে, তিনি যে সিডিসি সেন্টারের অন্তর্ভুক্ত তার কোড কি রয়েছে, তিনি যেভাবে ইভ্যালুয়েশন স্কিম হয়েছে তাতে তিনি খুশি কিনা বা তার অবজারভেশন কি রয়েছে, স্টুডেন্টরা যে সমস্ত আনসার লিখেছে তাতে অ্যান্সারের গুণমান সম্পর্কে তাদের কি ধারণা ইত্যাদি বিষয়গুলো কিন্তু এখানে বলা রয়েছে এবং গুগল ফর্ম লিঙ্কে এই বিষয়গুলি বলা রয়েছে। তো এটা একদমই কনফিডেন্সিয়াল এবং এই লিঙ্কগুলো শেয়ার করা উচিত নয়, তবুও আমি তোমাদের সাথে বলে দিলাম যে এই এই বিষয়গুলো সেখানে রয়েছে, যদিও এগুলো কিন্তু প্রত্যেকে পায় না।
আর দেখো, সত্যি বলতে গেলে তোমাদের প্রত্যেকটা বিষয়ে আপডেটেড রাখার দায়িত্ব আমার, তাই তোমরা সবসময় এই চ্যানেলের সাথে যুক্ত থাকো সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য। তো যদি ছ তারিখের মধ্যে এই বিষয়টি কমপ্লিট হয়ে যায় তাহলে দেখো এর পরবর্তীকালের দশ থেকে পনেরো দিনের মধ্যে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে রেজাল্ট বেরোনোর। যদিও একদম কনফার্ম কোনো ডেট বলা যাচ্ছে না, বাট তোমরা জেনে রাখো এটা হওয়ার আশা করছি পনেরো দিনের মধ্যে কিন্তু বেরোবার সম্ভাবনা প্রচুর বেশি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন যে কোনো রকমের আপডেট পেলে আমি তোমাদের সাথে জানাবো এবং শেয়ার করব নিশ্চয়। তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ।